চৌষট্টি নম্বর ধারাটা খুলে দেখবেন, কেউ ধর্ষণ করলে তার ফাঁসি বা যাবজ্জীবনের কথা বলা আছে। আবার কি কি ফাঁসির উপরে কি দেবে? আবার ফাঁসি দেবে নাকি মমতা ব্যানার্জি? সিবিআই দপ্তরে অভিযান করবো, আপনারা আসবেন তো? আসবেন তো? আসবেন তো? যখন আসছিলাম, এমন একটা ছোট্ট বোন স্কুল থেকে সম্ভবত বাড়ি ফিরছিল, আমাকে বললো সির্ফ এক ही हम लोग का ডিমান্ড है, জাস্টিস চাইয়ে। আপনি যদি মনে করেন সেনাপতি আর আমাদেরকে যদি বলেন প্রজা মনে করেন, বেশি সময় নেই, সময় ঘুম সময় ঘনিয়ে এসেছে জবাব আমরা ভুলে যাচ্ছি। আজকে সিবিআই হাতের কেসটা গিয়েছে বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, আমরা ভুলে যাচ্ছি না আনিস খানের ব্যাপার, আমরা ভুলে যাচ্ছি না আবু সিদ্দিকের ঘটনা। আবু সিদ্দিককে যে পুলিশ কর্তারা খুন করলো, এফআইআর এ যে দুটো পুলিশ কর্তার নাম আছে তাদেরকে এখনো সাসপেন্ড করলো না কেন? অভিষেক বাবু কি ভুলে যাচ্ছে নাকি? অভিষেক বাবুকে জানিয়ে দিতে চাই, আপনি যদি মনে করেন পুলিশ দিয়ে রাজ্য চালাবো, আপনি যদি মনে করেন সেনাপতি আর আমাদেরকে যদি বলেন প্রজা মনে করেন, বেশি সময় নেই, সময় ঘুম সময় ঘনিয়ে এসেছে, জবাব আপনাকে দেবো আমরা। এখন আমরা রাস্তায় নেমেছি, কার গদি কাটতে হবে বা কার গদি দিতে হবে সেই জন্য নয়। বাংলার আপামর জনগণ গলিতে গলিতে রাস্তাঘাটে একটাই আওয়াজ তুলছে, জাস্টিস ফর আরজি কর, আমরা সেই লক্ষ্যে নেমেছি। আর যদি বেশি ফোঁস করেন, কার্বলিক অ্যাসিড দিয়ে কোথা থেকে নামাতে হয় সেটাও ভালো করে বোঝে বাংলার জনগণ। আমি যখন আসছিলাম, এমন একটা ছোট্ট বোন স্কুল থেকে সম্ভবত বাড়ি ফিরছিল, আমাকে বললো সির্ফ এক ही हम लोग का ডিমান্ড है, জাস্টিস চাইয়ে। আজকে ওই কত বারো তেরো চোদ্দ বছরের ওই তোমার বাচ্চা বোনটা এসে কান মানে কাঁদে কাঁদে চোখেতে বলছে, কারণ কি সে আজকে ইনসিকিউর হয়তো ফিল করছে। আমাদের লড়াই হবে, আমাদেরকে লড়তে হবে। আমাদের প্রত্যেকের বাড়ির মহিলা সদস্য আছে, কারো মা আছে, কারো বোন আছে, কারো স্ত্রী আছে, কারো মেয়ে আছে। প্রত্যেককে বলছি সজাগ হন, যে যার জায়গা থেকে এই আওয়াজ তুলুন, যে যার মতো করে আওয়াজ তুলুন, যতটা ক্ষমতা আছে সেটা দিয়ে আওয়াজ তুলুন। জাস্টিস ফর আরজি কর। আরজি করের তিলোত্তমার যদি আমরা বিচার পাই, আগামী দিনে মানুষের মনের মধ্যে যে পশুবৃত্তি যার মধ্যে ঢুকে আছে, মনে সে দাফন বা দাহ করে দেবে সে। দুর্ভাগ্যের বিষয়, এই ঘটনা তো বেড়ে যাচ্ছে কেন? কান্দুনিতে উনি বলেছিলেন এক মাসের মধ্যে হয়ে যাবে, আর দশ এগারো বছর পরে অনেকজন বেকসুর খালাস হয়ে গেল। যদি বেকসুর খালাস হয়ে থাকে, যদি দোষ না করে বেকসুর খালাস হয়ে যায়, তাহলে তার প্রায় বারোটা বছর, এগারোটা বারোটা বছর কেন রাজ্য প্রশাসন নষ্ট করলে? জবাব আমাদেরকে চাইতে হবে। আর দোষী হওয়ার পরেও যদি ছাড় পেয়ে যায়, তাহলে ভেতরে কি সেটিং ছিল সেটা আমাদেরকে জানতে হবে। সেকেন্ডটা কি থাকতে পারে? আপনাদের বলবো, যতদিন যাবে অনেক গভীরে যাবে, যতদিন যাবে এই কেসটা অনেক গভীরে যাবে। আমি আপনাদের বলবো, গভীরে যাওয়ার জন্য আপনারা ঘুমিয়ে পড়বেন না। সুপ্রিম কোর্ট সুমোটো করেছে, ওয়েল অ্যান্ড গুড, কিন্তু সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে জাগিয়ে রাখার দায়িত্ব কাকে নিতে হবে? জনগণকে নিতে হবে। না হলে আপনাদের বলছি ওই কেসও ঠান্ডা করে চলে যাবে, ওই কেসও ঠান্ডা করে চলে যাবে। সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে জাগিয়ে আমরা রাখবো, কোনোভাবেই ঠান্ডা করে আমরা যেতে দেবো না। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছে, আনিসকে আমরা ভুলে যাচ্ছি না, শিকারী মুড়াকে আমরা ভুলে যাচ্ছি না। যেভাবে পুলিশ অত্যাচারে তাদেরকে পুলিশ কাস্টডিতে অত্যাচার করার ফলে তাদেরকে খুন হতে হয়েছিল, তাদেরও বিচার যাতে দ্রুত পাই সেইটা আমাদের মাথায় রাখতে হবে। আপনারা যেখানে যাবেন, উঠবেন, বসবেন, যে যেখানেই থাকেন না কেন, আপনাদের কাছে অনুরোধ এটাই, উঠতে বসতে কাজ কামের মাধ্যমে একটাই কথা, একটাই আওয়াজ তুলতে হবে কি আমাদের জাস্টিস ফর আরজিকর, তিলোত্তমার বিচার চাই। এটা তুলতে হবে, এটা ভুলে গেলে চলবে না। ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, অনেক রকম ভাবে ভুলানোর চেষ্টা হচ্ছে, সেই ফাঁদে আমরা পা দেব না। যারা যে জায়গা থেকে প্রতিবাদ করছে, যে যে মঞ্চ থেকে প্রতিবাদ করছে, প্রত্যেককে আমরা সমর্থন করি শান্তিপূর্ণ প্রতিবাদকে। কোন হিংসাত্মক অবলম্বন করলে সেই সেই আমরা সমর্থন করছি না এই মুহূর্তে। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, ভুলে গেলে চলবে না। প্রিয়াঙ্কা হাসদা খুন হয়েছিল, তার বাড়িতে কোন শহরে বাবুকে দেখতে পাইনি এখনো পর্যন্ত। সে অর্থে কোনো শহরে বাবুদের কথা শুনিনি। অনেকের গা জ্বালা হতে পারে, কিন্তু কিছু করার না। আমিও গ্রামের ছেলে, আমিও গ্রামের ছেলে, আমি ছুটে গিয়েছিলাম। প্রিয়াঙ্কা হাসদার খুনিরা যাতে দ্রুত শাস্তি পায় তার ব্যবস্থা সরকারকে করতে হবে। তা বন্ধুগণ উপস্থিত হয়েছেন, আপনাদের আমি সময় নেব না, আপনাদের বেশি সময় আমি নেব না, কারণ এই রাস্তাটাও অনেক চলাচল মানে ব্যস্ততম রাস্তা। আপনাদের শুধু এতটুকুই বলবো যে আমরা যদি চুপ করে যাই, আমরা যদি চুপ করে যাই তাহলে কি হবে, এটা ঠান্ডা করে চলে যাবে। আমরা কোনো মতেই আমরা চুপ করবো না। আর একটা কথা বলি আপনাদের, আপনারা যারা এসেছেন এখানে, বারবার আমাদের পক্ষ থেকে একটা কথা বলা হচ্ছিল, শুনছিলেন কি? কি বলুন তো, যে আমাদের পার্টির নির্ধারিত স্লোগান ছাড়া দেবেন না। যে স্লোগানের আমরা ব্যবস্থা করে লিখে পাঠিয়ে দিয়েছিলাম, দেখবেন সেখানে আইএসএফ এর এক বড় নাম আমরা নিয়ে নিই। আমরা আমাদের পার্টির রুটি শেখবো এই সময়, সেটা আমরা চাই না। আমরা আমার বোনের বিচার চাইতে এসেছি, আমাদের আইডেন্টিটি আছে, আমরা আইএসএফ পার্টি করি, কিন্তু এই মিছিল থেকে আমার নামে স্লোগান দিকে এটা আমি বারবার মানা করেছি। আমি আমার বোনের বিচার চাইতে এসেছি, আমি ফুটেজ নিতে আসিনি রাজনীতিতে। রাজনীতিতে এসেছি অন্যের বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে, বঞ্চনার বিরুদ্ধে লড়াই করতে।
আর এই লড়াই করেছি বলে আমি একবার জেল কেটেছি বিয়াল্লিশ দিন, একাধিক ধারায় আমার নামে মামলা আছে। এই জায়গায় দাঁড়িয়ে শ্যামবাজার পাঁচ মাথার কদমেই দাঁড়িয়ে আমি আপনাদেরকে বলে যাই, একবার কেন নওশাদ সিদ্দিকী একশো বার জেল কাটতে প্রস্তুত আছে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে। আপনাদের বলবো, আপনারা খুব তাড়াতাড়ি, আমরা সিবিআই এর অগ্রগতি আমরা দেখছি, আমরা খুব তাড়াতাড়ি সিবিআই এর দপ্তরে অভিযান করব। আপনারা আসবেন তো? আসবেন তো? আসবেন তো? কারণ সিবিআই এখন মুচকে মুচকে হাসছে, বলে যা হচ্ছে হয়তো সিবিআই কে যারা কন্ট্রোল করে, যা হচ্ছে সব রাজ্য সরকারের ওপর দিয়ে চলছে, তো মুচকে মুচকে হয়তো হাসছে। অত সহজ নয়। আমরা রাস্তায় নেমেছি তিলোত্তমার বিচার চাইতে। যাদের হাতে এখন দায়িত্ব আছে তারা কেন দ্রুত করছে না, সেই জবাবদিহির জন্য আগামী দিন আমরা নামবো। তবে অভিষেক বাবুকে আমি আবারও বলবো, আপনি সিবিআই কোর্টে বল ফেলে দিয়ে আপনার পিসি নিস্তার পাবে না, আপনার পিসিকে আমরা ছাড়বো না, এটা মাথায় রাখবেন। কারণ অভিষেক বাবু, আপনার পিসির পুলিশের হাতে এই কেসটা কতদিন ছিল, তারপরে সিবিআই হাতে কবে গিয়েছে, যে কটা দিন ছিল ওই সময়ে কেন সন্দীপ ঘোষ একবারের জন্য টাকা হয়নি, এটা অভিষেক বাবু আর তার পিসিকে জবাব দিতে হবে। শুধুমাত্র বাজার গরম করার জন্য বিধানসভায় বিল আনতে বলেছে। আমি বলছি বিধানসভায় বিল আনুক না, প্রয়োজনে আমরাও সমর্থন করব, আমরা তো কঠোর বিরোধী তৃণমূলের, তাও সমর্থন করব, কিন্তু কি কি বিলের মধ্যে আছে সেটাও জানতে হবে। কারণ বাংলার মানুষকে বারবার বোকা বানিয়ে আসছে, তিনি ডবল ডবল চাকরি দেওয়ার যে স্বপ্ন দেখিয়েছিল এরকম আবার বোকা বানাবে। কারণ আপনাদের বলি, অলরেডি আপনাদের বলছি, নতুন যে অ্যাক্ট হয়েছে বিএনএস অ্যাক্ট, বিএনএস অ্যাক্ট যেহেতু দু হাজার তেইশে চৌষট্টি নম্বর ধারাটা খুলে দেখবেন, কেউ ধর্ষণ করলে তার ফাঁসি বা যাবজ্জীবনের কথা বলা আছে। আবার কিন্তু কি ফাঁসির উপরে কি দেবে, আবার ফাঁসি দেবে নাকি মমতা ব্যানার্জি? একজনকে ফাঁসিতে টাঙিয়ে আবার ফাঁসি দেবে? বরঞ্চ মমতা ব্যানার্জির অন ক্যামেরা বলা উচিত ছিল, যারা আপনার ডকুমেন্টস গুলো, যারা এভিডেন্স গুলো ট্যাম্পারিং করছে তাদেরকেও ফাঁসি দেওয়া হবে। এটা বলার সাহস আছে মমতা ব্যানার্জি? এটা বলার সাহস নাই। কারণ যদি এটা বলে ওনার সেনাজন্য বগল্লা বা কিছু আছে, তাদের হয়তো ফাঁসির কাছে ঝুলছে, আমাদের দেখতে হবে। দাবি আমি তুলবো মঙ্গলবারে যদি আমি সুযোগ পাই বলার, অবশ্যই এই বিলের উপরে আমি এর কথাও সাথে সাথে যুক্ত করব। একটা কথা মনে রাখবেন, পলিটিক্যাল গিমিক চালাচ্ছে মমতা ব্যানার্জি। শুধুমাত্র বাংলার মানুষ যেভাবে গলিতে গলিতে যার ধর্ম বর্ণ নির্বিশেষে রাজনৈতিক অরাজনৈতিক প্ল্যাটফর্ম যে যার মতো ভাবে প্রতিবাদের ঢেউ তুলেছে, মমতা ব্যানার্জি ভয় পেয়েছে, পুলিশকে যাওয়া আটকাতে পারছে না। তখন কি করতে হবে, একটা ভোকাল টনিক দাও, গিমিক দাও, কি যারা ধর্ষণ করছে তাকে ফাঁসি দাও। অলরেডি তো আছে আমার দেশের আইন, আবার নতুন কি করবেন? মহারাষ্ট্রে একবার ফাঁসি দেওয়ার কথা বলা আছে, ওয়েস্ট বেঙ্গলে একবার আছে, ওয়েস্ট বেঙ্গলে কি দুবার ফাঁসি দেবে নাকি? বুঝতে পারছেন না?
আইনটাকে বাস্তবায়ন করুক না। হ্যাঁ, প্রমাণ লোপাট করে আইন কেসের বই সাদা করে দিতে চাইছেন, আর ভাই মাই মিডিয়ার সামনে কুমিরের কান্না কাঁদছেন, ও কান্না চলবে না, বাংলার মানুষ জেনে গিয়েছে। আর যারা আর যারাই প্রতিবাদ করছে তাদের কি বলছে? ফোঁস না কি বলছে না? হ্যাঁ, ফোঁস করলে কি উত্তর দিতে পারবেন তো? আমি কাউকে উত্তেজিত করছি না, কিন্তু আপনার সামনে যদি ফোঁস সাপ এসে ফোনা তুলে কি করবেন? কার্বলিক অ্যাসিড কি করে ফেলতে পারবেন তো? তবে আমি আশা করছি ফোনা তোলার জায়গায় নেই, কারণ অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করেছে, তৃণমূলের নেতারা অনেক, যে সত্যি যে যে কাণ্ড চলছে এটা মেনে নেওয়া যাচ্ছে না, কিন্তু অপশন নাই বলে কিছু করার নেই, চুপ করে আছে। তাই বন্ধুগণ, আমি আপনাদের বলবো, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে যেভাবে আমরা তিলোত্তমার পরিবারের পাশে দাঁড়িয়েছি, আমরা দাঁড়িয়ে থাকবো। আমরা এখানে আসছি কেন? আমাদের বাড়ির প্রত্যেকের বাড়ির মেয়েরা আছে, তারা যাতে নিরাপত্তায় থাকে, বাংলার নারীরা যাতে নিরাপত্তায় থাকে, তার জন্যই তো। তো আমরা আমাদের আমরা এই আসতে যেতে অনেকে অনেক কথা বলছেন, আজকে অবশ্য বলেনি, অনেক মিটিং মিছিল থেকে এমন কিছু স্লোগান উঠছে যে স্লোগানে হয়তো আমি যাকে কোট করছি তার বাড়ির মহিলা সদস্যের গায়ে লাগতে পারে। আমাদেরও শব্দ চয়নের ক্ষেত্রে, আমাদেরও স্লোগানের ক্ষেত্রে মার্জিত হওয়া দরকার। আমরা আমার বোনের বা একটা মহিলার ন্যায় চাইতে এসে কোনো মহিলাকে অপমান হয়ে যাক, এটা আমরা চাইবো না। মাথায় থাকবে তো ভাই?